সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে আবশ্যিক বিষয়টি রয়েছে 18/11/2025 ইং তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই সাজেশনের যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটি কিভাবে আপনারা পাবেন সেই বিষয় নিয়েও আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। আর অন্যান্য বিষয়ের সাজেশনের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। তো প্রথমেই যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে অধ্যায় ১, অর্থাৎ প্রথম অধ্যায় দেশ এবং জনগোষ্ঠীর পরিচয়। এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। বাংলা ভাষায় আদি নিদর্শন কোনটি বা বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? এটি হচ্ছে চর্যাপদ। চর্যাপদ কোথায় পাওয়া যায়? চর্যাপদ নেপালের রাজদরবারে পাওয়া যায়। বাংলাদেশের আয়তন উল্লেখ করা 1,47,570 বর্গ কিলোমিটার। বাংলাদেশের আঞ্চলিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? 12 nautical mile. পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম হচ্ছে মেঘনা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই 12 পৃষ্ঠার যে সুপার সাজেশনটি রয়েছে অধ্যায়ভিত্তিক, সেটি নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে মাত্র 30 টাকার বিনিময়ে কিন্তু আপনারা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের যে অধ্যায়ভিত্তিক সাজেশনটি রয়েছে সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের সাজেশনে ক বিভাগ উত্তরসহ থাকবে, খ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে, অর্থাৎ ভিডিওতে দেখানো আপনাদের পিডিএফ ফাইলটি কিন্তু দেওয়া হবে। তাই আপনারা যারা পিডিএফ ফাইলটি নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। এরপর ভারতে বাংলাদেশের কয়টি নদীর উৎস রয়েছে? এটি হচ্ছে 54টি নদীর। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় হবে এখানে পাহাড় কোনটি? গারো পাহাড়। বাংলাদেশের কোন জেলায় গারো পাহাড় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ হচ্ছে কেওক্রাডং। কোনটি বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনভূমি? এটি হচ্ছে সুন্দরবন। জনপদ কি বা জনপদ কাকে বলে? বাংলার মানুষ প্রাচীনকালে যে ক্ষুদ্র ক্ষুদ্র ভৌগোলিক এলাকায় বসবাস করত তার সমষ্টিকে জনপদ বলে। প্রাচীন বাংলার পাঁচটি জনপদের নাম হচ্ছে বঙ্গ, গৌড়, পুন্ড্র, বরেন্দ্র এবং রাঢ়।
আইন ই আকবরী গ্রন্থের রচয়িতা হচ্ছেন শেখ আবুল ফজল। প্রাচীন বাংলার কোন জনপদের নাম থেকে বাংলাদেশ নামকরণ করা হয়? এটি হচ্ছে বঙ্গ ও বাঙ্গাল জনপদ থেকে। পুন্ড্র কি প্রাচীন বাংলার একটি জনপদের নাম। আকবরের শাসনামলে বাংলা কি নামে পরিচিত ছিল? সুবা ই বাংলা নামে। বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবথেকে বেশি পরিলক্ষিত হয়? এটি হচ্ছে অস্ট্রিক নরগোষ্ঠীর। পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? চাঁদপুরে। পুন্ড্র শব্দের অর্থ হচ্ছে কৃষিজীবী। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম হচ্ছে তাজিনডং বা বিজয়। কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ রয়েছে? এটি হচ্ছে ঐতরেয় আরণ্য গ্রন্থে। বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? এটি হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়ব এই অধ্যায়ের। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান তো মূলত দুটি একই প্রশ্ন। সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝায়? বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য সম্পর্কে লেখ। বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লেখ। এরপর গ বিভাগ থেকে আমরা পড়ব রচনামূলক প্রশ্ন। বাংলাদেশের ভূপ্রকৃতির বৈশিষ্ট্য আলোচনা করো। বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বাংলা ভাষার অবদান আলোচনা করো। বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা অধ্যায় 2 নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস এবং উপমহাদেশের বিভক্তি 1947। এই অধ্যায় থেকে আমরা ক বিভাগ থেকে পড়ব। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছেন শেরে বাংলা এ কে ফজলুল হক। সাম্প্রদায়িকতা এর ইংরেজি হচ্ছে কমিউনালিজম। দ্বিজাতিতত্ত্বের প্রবক্তা হচ্ছেন মোহাম্মদ আলী জিন্নাহ। অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কত সালে উত্থাপিত হয়? 23 মার্চ 1940। কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? হুসেন শহীদ সোহরাওয়ার্দীকে। বঙ্গভঙ্গ কবে হয়? 1905 সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দুটি। বঙ্গভঙ্গ কে ঘোষণা করেন? লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করেন। অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? হুসেন শহীদ সোহরাওয়ার্দী। ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ হয়? 1947 সালে। কোন আইন দ্বারা 1947 সালে ভারত বিভক্তি হয়েছিল? এটি হচ্ছে 1947 সালের ভারত স্বাধীনতা আইন দ্বারা। ঐতিহাসিক লাহোর প্রস্তাবকে উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Sir Frederick Chalmers Bourne. এরপর আমরা খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়ব, লাহোর প্রস্তাব সম্পর্কে যা জানো লেখ। লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল? বসু সোহরাওয়ার্দী চুক্তি কি? অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের ব্যর্থতার কারণ আলোচনা করো। গ বিভাগ থেকে আমরা পড়ব 1947 সালে ভারত বিভক্তির কারণ এবং পটভূমি আলোচনা করো। ঔপনিবেশিক শাসনামলে বাংলার সাম্প্রদায়িকতার উদ্ভব এবং বিকাশ আলোচনা করো। লাহোর প্রস্তাব কি, এর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। ভারতীয় উপমহাদেশের সাম্প্রদায়িকতার উদ্ভব এবং বিকাশ আলোচনা করো। তো এরপর আমরা অধ্যায় 3 পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো এবং বৈষম্য এটি নিয়ে আলোচনা করব। আর সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই 12 পৃষ্ঠার সাজেশনটি যেটি দেখতে পাচ্ছেন সেটি যারা পিডিএফ নেবেন তারা মাত্র 30 টাকার বিনিময়ে কিন্তু এই সাজেশনের পিডিএফ ফাইলটি পেতে চান। এবং সাজেশনের পিডিএফ ফাইলের জন্য আপনারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। এরপর আমরা অধ্যায় 3 পাকিস্তানের রাষ্ট্রীয় বৈষম্য কাঠামো এবং বৈষম্য এই অধ্যায় থেকে আলোচনা করব। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো আমরা দেখে নেই। পাকিস্তান গণপরিষদে কে সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? এটি হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত। পাকিস্তানের জন্ম হয় কত সালে? 1947 সালের 14 আগস্ট। পশ্চিম পাকিস্তানের প্রদেশ কয়টি? 4টি। পাকিস্তানের প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? 1956 সালে। স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেলকে? মোহাম্মদ আলী জিন্নাহ। পূর্ব বাংলার নাম পরিবর্তন করে পূর্ব পাকিস্তান করা হয় 1956 সালে। পূর্ব বাংলার প্রথম গভর্নর হচ্ছেন খাজা নাজিমুদ্দিন। কোন ক্ষেত্রে পূর্ব পাকিস্তান সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়? এটি হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে পূর্ব পাকিস্তান সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়। কে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন? লিয়াকত আলী খান। লিয়াকত আলী খানের উপাধি হচ্ছে কায়েদে মিল্লাত। এরপর আমরা এই অধ্যায় থেকে খ বিভাগ থেকে একটি প্রশ্ন পড়ব। পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক ও প্রশাসনিক বৈষম্য পর্যালোচনা করো। গ বিভাগ থেকে আমরা পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ব্যাখ্যা করো এবং পাকিস্তানের দুই অংশের মধ্যে সামাজিক এবং রাজনৈতিক বৈষম্যের বিবরণ দাও। এরপর রয়েছে অধ্যায় 4, ভাষা আন্দোলন এবং বাঙালির আত্মপ্রকাশ প্রতিষ্ঠা। এখান থেকে আমরা ক বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়ব সেটি হচ্ছে 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করা হয়? 21 দফা কর্মসূচি। আওয়ামী মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1949 সালের 23 জুন। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে।
তমদ্দুন মজলিস কখন গঠিত হয়? 1947 সালে ১ সেপ্টেম্বর। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 1947 সালে ডিসেম্বর মাসে গঠিত হয়। বাংলাদেশের ভাষা আন্দোলনের অর্থাৎ ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লেখো। শহীদদের নাম হচ্ছে শফিক এবং বরকত। বাংলা একাডেমির পূর্ব নাম বা পুরাতন নাম হচ্ছে বর্ধমান হাউস। ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। যুক্তফ্রন্ট কবে, কখন বা কখন গঠিত হয়? এটি হচ্ছে 1953 সালের ৪ ডিসেম্বর মাসে যুক্তফ্রন্ট গঠিত হয়। যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1954 সালে। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় 1956 সালে। কার নেতৃত্বে মন্ত্রিসভা গঠিত হয়? শেরে বাংলা এ.কে ফজলুল হকের নেতৃত্বে। কার নেতৃত্বে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠিত হয়? এখানে গঠিত হয়, এটি হচ্ছে শেরে বাংলা এ.কে ফজলুল হকের নেতৃত্বে। 1954 সালে প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। পাকিস্তানের সংবিধানে কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? এটি হচ্ছে 1956 সালের সংবিধানে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দেওয়া হয়। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? এটি তো আমরা এর আগেই পড়েছি। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পাকিস্তানের সংবিধান কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? 1956 সালে। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটি লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে গঠিত হয়? 1921 সালে। এই অধ্যায় থেকে আমরা তিনটি প্রশ্ন পড়ব। ভাষা আন্দোলন কি? যুক্তফ্রন্ট কেন গঠিত হয়েছিল? যুক্তফ্রন্ট সম্পর্কে লেখ। ভাষা আন্দোলনের গুরুত্ব লেখ। গ বিভাগ থেকে আমরা পড়ব 1952 সালে ভাষা আন্দোলনের পটভূমি ও ঘটনা প্রবাহের বিবরণ দাও। 1954 সালে যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো। 1952 সালে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। 1954 সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণ উল্লেখ করো। এরপর রয়েছে অধ্যায় ৫, সামরিক শাসন। LFO এর পূর্ণরূপ হচ্ছে লিগেল ফ্রেমওয়ার্ক অর্ডার। পাকিস্তানের মৌলিক গণতন্ত্র কে চালু করেন? সামরিক শাসক আইয়ুব খান। মৌলিক গণতন্ত্র কাকে বলে? মৌলিক গণতন্ত্র হলো এমন এক ধরনের সীমিত গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যেখানে সর্বজনীন ভোটাধিকার প্রদানের পরিবর্তে কিছু সংখ্যক নির্ধারিত প্রতিনিধির মাধ্যমে জাতীয় নেতৃত্বে নির্বাচনের ব্যবস্থা করা হয়। PODO কি? Public officers disqualification order.
সামরিক শাসন কি? সামরিক শাসন হচ্ছে সেই শাসন ব্যবস্থা যেখানে কোনো দেশের শাসনভার, বৈদেশিক সম্পর্ক, অভ্যন্তরীণ বিচার ব্যবস্থা সবই দেশের সেনাবাহিনীর প্রধানের হাতে থাকে। কখন মৌলিক গণতন্ত্রের আদেশ জারি করা হয়? এটি হচ্ছে 1959 সালের 27 অক্টোবর। মৌলিক গণতন্ত্রের স্তর হচ্ছে 4টি। EBDO এর পূর্ণরূপ হচ্ছে ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার। এই অধ্যায় থেকে আমরা একটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব, সেটি হচ্ছে মৌলিক গণতন্ত্র বলতে কি বোঝাও? গ বিভাগ রচনামূলক প্রশ্ন থেকে 1958 সালের পাকিস্তানের সামরিক শাসন জারির কারণ এবং ফলাফল আলোচনা করো। 1962 সালে ছাত্র আন্দোলন সম্বন্ধে যা জানো লিখ। এরপর অধ্যায় 6, জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। ঐতিহাসিক 6 দফা কবে কোথায় ঘোষিত হয়? 1966 সালে 5 ফেব্রুয়ারি লাহোরে ঐতিহাসিক 6 দফা ঘোষিত হয়। কোন কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা বা মুক্তির সনদ বলা হয়? 6 দফাকে। 6 দফা কর্মসূচি কে পেশ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আগরতলা ষড়যন্ত্র মামলার নাম কি ছিল? রাষ্ট্রপক্ষ বনাম শেখ মুজিব ও অন্যান্য। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি বঙ্গবন্ধু, এখানে বঙ্গবন্ধু হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আগরতলা ষড়যন্ত্র মামলা বাতিল ঘোষণা হয় 1969 সালে। কোন কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা নামে পরিচিত? এটি হচ্ছে 1966 সালের 6 দফা দাবি। এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ থেকে তিনটি প্রশ্ন পড়ব। আগরতলার মামলার কারণ কি ছিল? 6 দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয় এবং আগরতলা মামলা কি ছিল? এখান থেকে আমরা গ বিভাগ থেকে 1966 সালের 6 দফা কর্মসূচির ব্যাখ্যা করো, আগরতলা মামলার কারণ ও ফলাফল বর্ণনা করো। এখন অধ্যায় 7, 1969-এর গণ অভ্যুত্থান এবং 11 দফা আন্দোলন। গণ অভ্যুত্থান কত সালে হয়? এটি হচ্ছে 1969 সালে। কে কখন কোথায় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন? এটি হচ্ছে তোফায়েল আহমেদ 1969 সালের 23 ফেব্রুয়ারি ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন। সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম বা পুরাতন নাম রেসকোর্স ময়দান। শামসুদ্দোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক? ঢাকা বিশ্ববিদ্যালয়ের। 11 দফা কখন ঘোষিত হয়? 1969 সালে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে একটি ভুল হয়েছে। এটি শামসুদ্দোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক? এটি ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না, এটি হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়। 1969 সালে গণ অভ্যুত্থান কারা নিহত হন? 1969 সালে গণ অভ্যুত্থানে ডক্টর শামসুদ্দোহা নিহত হন বা শহীদ হন। এরপর রয়েছে আমরা সপ্তম অধ্যায় যেটি রয়েছে সেই সপ্তম অধ্যায়ের যে খ বিভাগ, এখান থেকে আমরা পড়ব 1969 সালের গণ অভ্যুত্থানের গুরুত্ব সংক্ষেপে মূল্যায়ন করো। 1969 সালে গণ অভ্যুত্থানের লক্ষ্য কী ছিল? গ বিভাগ থেকে আমরা পড়ব ছাত্র সংগ্রাম পরিষদের 11 দফা দাবি বর্ণনা করা এবং 1969 সালের গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য আলোচনা করো। এখন আমরা অধ্যায় 8 দেখব। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কয়টি আসন লাভ করে? 167টি। বঙ্গবন্ধুকে পশ্চিম পাকিস্তানে কোন কারাগারে আটক রাখা হয়? মিয়াওয়ালি কারাগারে। কত তারিখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? এটি হচ্ছে 1971 সালের 26শে মার্চ রাতের প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা প্রদান করা হয়। 7ই মার্চ কেন বিখ্যাত? বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণের জন্য। পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? 1970 সালের 7 ডিসেম্বর এবং কিছু আসনে 1971 সালের 17 জানুয়ারি। বঙ্গবন্ধুকে কবে গ্রেপ্তার করা হয়? 1971 সালের 25শে মার্চ। 1970 সালের নির্বাচনে কোন দল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? আওয়ামী লীগ। 1971 সালের 7 মার্চ বঙ্গবন্ধুর তার ভাষণটি কোথায় দেন? সোহরাওয়ার্দী উদ্যানে। এখান থেকে আমরা তিনটি প্রশ্ন পড়ব। 1970 সালের নির্বাচনের ফলাফল লিখ, 1970 সালের নির্বাচনের গুরুত্ব আলোচনা করো এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণ গুরুত্ব লেখ। গ বিভাগ থেকে আমরা দুইটি প্রশ্ন পড়ব। 1971 সালের মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা দাও এবং 1970 সালের নির্বাচনের গুরুত্ব বিশ্লেষণ করো। এই বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায় সেটি হচ্ছে অধ্যায় 9, মুক্তিযুদ্ধ 1971। এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেই। অপারেশন সার্চলাইট কি? বিচ্ছিন্নতাবাদী বলে অভিহিত করা তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরীহ কিন্তু বিদ্রোহী আর প্রতিবাদী বাঙালিদের নিশ্চিহ্ন করে ভূমির দখল নিতে পাকিস্তান সরকার 1971 সালে 25শে মার্চ দিবাগত রাতে নির্বিচারে গণহত্যা চালায়। ইতিহাসের পাতায় এই গণহত্যা অপারেশন সার্চলাইট নামে পরিচিত। অপারেশন জ্যাকপট কি? অপারেশন জ্যাকপট বাংলাদেশের, এখানে বাংলাদেশ হবে, স্বাধীনতা যুদ্ধের সময় নৌ সেক্টর পরিচালিত সফলতম গেরিলা অপারেশন। এটি ছিল আত্মঘাতী অপারেশন। কত সাল তারিখে গণহত্যা দিবস পালিত হয়? 25 মার্চ। 25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম অপারেশন সার্চলাইট।
মুজিবনগর সরকার কখন ঢাকায় প্রত্যাবর্তন করেন? এটি হচ্ছে 1972 সালের 22 ডিসেম্বর। জেনোসাইড শব্দের অর্থ হচ্ছে গণহত্যা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম সেনাপতি কে ছিলেন? Colonel MAG Osmani. মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছে? 11টি সেক্টর। মুক্তিযুদ্ধের সময় ঢাকা 2 নং সেক্টরের অধীনে ছিল। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ। দুজন মহিলা বীর প্রতীকের নাম তারামন বিবি ও ডক্টর সেতেরা বেগম। মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়? মেহেরপুর জেলার বৈদ্যনাথতলায় ভবের পাড়া গ্রামের আম্রকাননে 17 এপ্রিল 1971 সালে মুজিবনগরের শপথ গ্রহণের মাধ্যমে সরকার গঠিত হয়। মুজিবনগর সরকার কখন গঠিত হয়? 1971 সালে 10 এপ্রিল। 1971 সালে মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1971 সালে মুজিবনগর সরকারের উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। স্বাধীন বাংলাদেশের প্রথম স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযোদ্ধাদের সাহায্যার্থে কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? এটি হচ্ছে আমেরিকায়। বাংলাদেশের জাতীয় পতাকা কবে উত্তোলিত হয়? 2 মার্চ 1971। বাংলাদেশের পতাকা কে প্রথম উত্তোলন করেন? তৎকালীন ডাকসুর ভিপি আসম আব্দুর রব। কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? এটি হচ্ছে ভুটান। বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ সেনেগাল। ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? 1971 সালের 6 ডিসেম্বর। মুক্তিযুদ্ধে কতজন মুক্তিযোদ্ধা সর্বোচ্চ খেতাব লাভ করে? 7 জন। বুদ্ধিজীবী হত্যাকাণ্ড 14 ডিসেম্বর 1971 সাল। অপারেশন সার্চলাইট কবে কোথায় পরিচালিত হয়? 1971 সালে 25শে মার্চ রাতে ঢাকায়। মার্চের গণহত্যার সাংকেতিক নাম হচ্ছে অপারেশন সার্চলাইট। 1971 সালে অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কোন আরব দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? এটি হচ্ছে ইরাক। খ বিভাগ, এখান থেকে আমরা 5টি প্রশ্ন পড়ব। মুজিবনগর সরকারের সম্পর্কে টিকা লেখ। মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের উপর একটি টিকা লেখ। অপারেশন সার্চলাইটের উপর একটি টিকা লেখ। মুক্তিযুদ্ধের যে কোনো একটি সেক্টর সম্পর্কে আলোচনা করা বা মুক্তিযুদ্ধের নারীদের অবদান বিশ্লেষণ করা। গ বিভাগ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা আলোচনা, 7ই মার্চের ভাষণের গুরুত্ব মূল্যায়ন, মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আলোচনা করা। আরেকটি অধ্যায় রয়েছে অধ্যায় 10, এখান থেকে যে ক বিভাগ রয়েছে এগুলো আপনারা একটু দেখে যাবেন। এই অধ্যায়টি তেমন একটা ইম্পর্টেন্ট না, আপনারা এটি এক নজরে একটু দেখে যাবেন। বিশেষ করে ক বিভাগ যেটি রয়েছে সেই ক বিভাগটি একটু ভালো করে দেখে যাবেন।
এখান থেকে খ বিভাগ থেকে আমরা প্রশ্নটি রেখেছি, বাকশাল কি, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে সংক্ষেপে লেখো। এবং গ বিভাগ, যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক গৃহীত পদক্ষেপে সমূহ আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের 2025 সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে, পরীক্ষা 2024 এবং অনুষ্ঠিত হচ্ছে 2025 এবং পরীক্ষার তারিখ হচ্ছে 18/11/2025। তো এই তারিখে স্বাধীন বাংলাদেশে অভ্যুদয়ের ইতিহাস যে আবশ্যিক বিষয়টি রয়েছে সেই বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা। তো পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।